আপনারা শুনছেন অডিও বুক বাই মেহেদি আজ আপনাদের পরে শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম বাড়ি থেকে বেরুতে প্রায় হোচট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ঐরূপ তীরবেগে অকস্বাৎ ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদৌ কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মটর আসছে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হলম কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকে ভাবছি কি করা যায় আমার জীবনপথের পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা জীবনমরণের সমস্যা হয়ে উঠছে কেননা ধাবমান মটর চিরদিনই আমার পদলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কি সন্দেহ আছে তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হল একটা বড় গোছের নড়ি ওর সামান্য অংশই রাস্তার ওপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের দিকে প্রশ্নর দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো উৎসুক আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনায়াসে নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব আমি খুশি হব জনতার তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা করছিলেন কেন কোনো স্বপ্ন টপন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে সত্যি বলছেন পাননি কোন কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি তো আমার জন্যই দু পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় ভূত হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায় বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে নড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্য মনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই সে দৈবশক্তি ওর লোপ পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদতা জন্মেছে এখন বলা যেতে পারে এমন সময়ে অকসাদ দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে ধুলোবালে মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে হোস পাইপে জল রাস্তায় ছিটোয় বোঝা গেল তাদেরই কারোর স্নেহদৃষ্টি এর ওপর পড়েছিল ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কীরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনের সেই অনুসন্ধিৎস্য ভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই দিকে এখানে পাড়া দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেলেন না তা কেন এই পথেই আমার যাতায়াত কিনা না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন নড়িটার দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করল যেন যেরকম দামি জিনিসটা রাস্তায় পড়ে আছে অমনার ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে ঘোরোতর চক্রান্তে লিপ্ত ছৌ মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গেছে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনি সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবু ওর কান্তে ফিরল এবং আরেকটি সমজদার জুটল পাথরটার সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুচকে সে বললে সেই তো ভয় সেই সমজদার না ইতিমধ্যে ওটাকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যকার নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হল মনে কিন্তু সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এই অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা এই সেই তত্ত্বজিজ্ঞাসুরই কর্মযোগ দিন পর গলির মোরের তলা দিয়ে আসছি ও হরি এখানে নুরিটাকে নিয়ে এসেছে যে নুরির স্কুল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নুড়িটার চারিদিকে ফুল বেলপাতা আতপচালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পুণ্যলোভী গঙ্গায় স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেও সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহী ইনি এখানে বিরাজ করছেন অতপরের সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দিব কিনা মাঝে মাঝে ভাবছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মূজ্জমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে লাভ কি মাঝে মাঝে অসত্তলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়ের উপর দস্তুর মতোই সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত দেরি হবে না এবং আতিশ্য অনতি ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে হয়তো দেবতা তখন বিশেষভাবে বনিদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো। অশ্বতলার পাশ দিয়েও চলে গেলাম ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যাই যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুরে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না একবার বাসনা হল ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলি দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠা হয়েছেন এই সংবাদে সে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরিলাম তখন অশ্বতলার মোরকে আর চেনাই যায় না ছোটখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘন্টার আর্তনা কান পাতা দায় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দূরহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন এ কি ব্যাপার আমি গায়ে পরে প্রশ্ন করলাম একদিন আগে এই দিনই শিবের সেবায়েত লোকটি বিনীতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনিপুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যই বুঝি পাথরটার ওপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এটা জেনেই বোধ করি অকস্মাৎ ওর ওপর দারুণ রাগ হয়ে যায় ভারী রোঢ় হয়ে পড়ি কানে আঙ্গুল দিয়ে সে বলল অবন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে তিলকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও না টিউবকলের মতো ওর শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কতদূর সে নেবেছে করে দেখোই না একদিন জিভ কেটে লোকটা বলল ওসব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কীরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না হ্যাঁ বলো কি মহামারী নাকি জানতাম না তো কবরের কাগজই দেখবেন কীরকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেওয়ার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়া এ পর্যন্ত কারো হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকিয়েও নেইনি কেবল বাবার চন্নমে তো কেছি এই যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেবতা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা এখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আরেকদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বললে আরে কোথায় চলেছ এমন হন্য হয়ে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিচ্ছু হয় না তুমি বরং দুশো শক্তির ভেরিয়েওলিলাম এক ডোজ কিং কোম্পানির থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আরেক ডোজ তারপরে আরেক ব্যাস নিশ্চিন্তি টিকে ফেল করেছে আকচার দেখে যায় কিন্তু ভেরিয়েলিলাম নেভার বলো কি জানতাম না তো জানবে কোত্থী কেবল ফোরাখুরি এই তো জেনেছে অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিনাম গলধাকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এরপরেই পথ দিয়ে উপরে উপরে কয়েকটা শবযাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে কি সর্বনাশ ভাবতেও গা শিউরে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে ভেরিওলিনাম রক্তে পৌঁছতে না পৌঁছতে এতক্ষণে এইসব মারাত্মক রোগানোর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাতপা সিটি আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদসংকুল বাতাসে নিঃশ্বাস নিতেও কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজি বা বাকি থাকে কেন যে উপায় হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাটছেন কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কণ্ঠিকারের শেকর বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মাসাই ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হবার আগে এই রকমই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাব না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধয় হবে বসন্ত বালাই শাট বলতে নেই তা কেন হতে যাবে এই হরতুকির এই হর্তুকির টুকরোটা হাতে বাদ দি কি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে বসন্ত রোগী তো গাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এর জেরেই কোনোদিন হাম পর্যন্ত হয়নি নে ধর এটা তুই মা তার হাতের তাগাটা খুলে দিলেন তিরিশ বছর একবারও হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বলনি কেন কিন্তু এই একটুকরোই কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হর্তুকি দাও যদি তাতে আটকায় আমাকে আস্ত একটা হর্তুকি দাও যদি তাতে আটকায় হরতুকি তো বাঁধলুম কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করতে লাগল নিজেকে রীতিমতো জ্বর জরিত মনে হল আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুস্করির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম হুম নয় মার অনুগ্রহ মা বললেন অলক্ষণে কথা মুখে আনিস না ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয় গা একটু বাইরে থেকে বেরিয়ে আয়গে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ হয়েছে আমিও তাই খাব নাকি হয়তোবা চরণামৃতের বীজাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তা কে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা সিফ অ্যাক্সিডেন্ট কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারিরও যেখানে মার সেই মনেরই জোর ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এইসব যা তা না করে সকালে টিকে নেওয়াই উচিত ছিল হয়তো তাতে আটকাত এক্ষুনি গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড় জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকে বেরিয়ে পড়ি টিকে নিয়ে অশ্বতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর এর কোনো জবাব নেই যেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কাল যদি বসন্তে মারা যাই তখন কোথায় যাব শেক্সপিয়ারে সেই কথাটা সেই স্বর্গমর্ত হোরাশিও একাকার করা বাণী না একেবারে না নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুধা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই আজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকেই নতমুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখে দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডগত জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূলত মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে যাত্রা খানিক দূর গিয়ে এগিয়ে এসে ফিরলাম আবার না দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুরিগুলো হাত দিয়ে আজ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা ত্রিলোকনাথ খা করো বাবা বম বম উঠে দাঁড়িয়ে চারদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো শুনতে শুনতে শেষ হয়ে গেল আমাদের আজকের গল্প যারা এখনও অডিও বুক বাই মেহেদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি অন করে দিবেন বরাবরের মতোই গল্প পাঠে আমি মোহাম্মদ মেহেদি হাসান আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানিয়ে রাখি অনেকেই আমার গল্পগুলো শুনছেন ভালো লাগছে আপনাদের সেটা আপনাদের মন্তব্য এবং শেয়ার দেখে বুঝতে পারি তবে আপনারা সাবস্ক্রাইব করছেন না এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার অনেক কষ্ট করে আপনাদের জন্য গল্প উপহার দেওয়ার চেষ্টা করি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনদের সবার সাথে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন মন্তব্য করে আপনাদের মনের কথাগুলো আমাকে জানাবেন এবং কেমন গল্প শুনতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন আপনাদের মন্তব্যই আমার চ্যানেলের মূল মন্ত্র সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বই পড়বেন কারণ বইয়ের যে ভালো বন্ধু আর হয় না